নমস্কার, আমি বাঁধন। চলুন সরাসরি ঘটনায় চলে যাই। নৌকাটা দেখতে সুন্দর, তবে ছোট আর একটু অদ্ভুত। আমরা তিনজন কিছু না ভেবেই উঠে পড়লাম নৌকায়। তখন রাত প্রায় সাড়ে বারোটা। কিছু দূর যেতেই হঠাৎ নৌকা থেমে গেল। জল গভীর, স্বচ্ছ। আমরা প্রথমে কিছুই বুঝতে পারলাম না। পরে দেখি নৌকা এক মৃত ছাগলের উপর আটকে আছে। ঘটনাটা দু হাজার একুশ সালের চোদ্দই আগস্ট। আমাদের এখানে রাতে নৌকা করে মাছ ধরাকে বলে আলা দেওয়া। মাছ ধরার নেশা যে কত বড় নেশা, তা যারা ধরেছেন তারাই জানে। রাত সাড়ে নটার দিকে হঠাৎ পরিকল্পনা হলো, আজ যেতেই হবে। লাইট নেই, নৌকার ব্যবস্থাও নেই, তবু অনেক কষ্ট করে সব ঠিক করলাম। সাথে ছিলাম আমি, আমার দাদু আর আমার কাকু। তবে দাদু শুনে বুড়ো ভাববেন না, দুজনের একজন আমার থেকে দশ বছরের, আরেকজন কুড়ি বছরের বড়। সব সময় একসাথে চলাফেরা করতাম। অনেক চেষ্টার পর নৌকা আর লাইট ঠিক হলো আর আমরা রওনা দিলাম। মরা ছাগল সরিয়ে আবার এগোলাম। চিকন খাল পেরিয়ে পৌঁছালাম ফাঁকা বিলে। অবাক হলাম, সেদিন আর কেউ নেই, পুরো বিল ফাঁকা। কিন্তু মাছ প্রচুর ছিল, তাই মন সেদিকেই চলে গেল। অল্প সময়ে অনেক মাছ পেলাম। তারপর তাড়াহুড়ো করে নৌকা ঘোরালাম, কিন্তু অদ্ভুত ব্যাপার ঘটল। নৌকা বারবার ঘুরে ফিরে একই জায়গায় আটকে যাচ্ছিল। বিলের একপাশে একটা তালগাছ, প্রতিবার ঘুরে ঘুরে নৌকা গিয়ে সেই তালগাছেই থেমে যাচ্ছে। আমাদের মনে হলো নৌকা থেকে কে যেন পড়ে গেল, অথচ আমরা তিনজনই নৌকায় ছিলাম। কষ্ট করে অবশেষে ঘাটে ফিরলাম, কিন্তু নৌকা থেকে নামতেই গা শিউরে উঠল। যত মাছ ধরেছিলাম তার এক তৃতীয়াংশও নেই, শুধু কিছু মাছের মাথা পড়ে আছে খোলে। আতঙ্কে আমরা তাড়াতাড়ি নৌকা ছেড়ে বাড়ি ফিরলাম। ঠিক তখনই আমার ঘুম ভেঙে গেল। দেখি আমি ঘরে শুয়ে আছি, কিন্তু হাতে পায়ে এখনো কাদা লেগে আছে। সকালে দাদুর কাছে বলতেই দাদুও বলল সেও নাকি একই স্বপ্ন দেখেছে। পরে কাকুর কাছে বললে সেও জানালো সেও একই স্বপ্ন দেখেছে।